হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আসলাম, আমি আবুল বাশার। আমার এখানে একটি মিষ্টি জাতের জাম্বুরা। এটা জাম্বুরাটা খুবই সুস্বাদু। আমি নিজে খেয়ে চারাটা লাগাইছিলাম, চারাটা বেশ বড় হয়েছে। এখন শীতকালীন পরিচর্যা করতে হবে। গরমের দিনে গাছ তো এমনিতেই বাড়ে, এটা বড় হয়ে গেছে। দেখুন জাম্বুরা আসবে আর কি। এর চারা গাছ, এই দেখুন। এখন আমি এই চারা গাছের এই জৈব সার দিব আর কি। যেমন এখানে যে উপস্থিত করছি, এটা হলো কোটা বাসা। এই দেখেন এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজের খোসা আছে, ডিমের খোসা আছে। তারপরে এখানে এলো আজকের 2-3 দিনের কোটা বাসা সবজির যে অবশিষ্ট, এগুলি এখন দিব। কিভাবে দেই দেখুন। প্রথমত আমার গাছের গোড়া এরকম নির্ণয় কাছে দিয়ে আগলা করে নিতে হবে, আগলা করে নিতে হবে, মাটিটারে ভালো করে আগলা করে নিতে হবে। তারপরে যখন আপনারা যখনই দিবেন তখন একটা রিং করতে হবে। সেটা হলো এরকম হাত দিয়া মাটিটা চতুর্দিকে উঠিয়া এভাবে দিবেন, রিং আকৃতি করবেন, এরকম রিং করবেন। মানে আমি যে সবজি কোটাগুলি দিব সেগুলি জানি এই রিংয়ের ভিতরে থাকে। পরে এই মাটি দিয়ে আবার ঢেকে দিতে পারবো, কারণ মাটিটা উঠাইলাম। শিকড় তো এগুলো অনেক দূরে দূরে যায়, বড় গাছ। রিংটা করলাম মোটামুটি বড় করে। এই আমার গাছটা দেখুন কত মজবুত হয়েছে। এখন হলো এই উপদেষ্ট বাচ্চাগুলি আমি সুন্দর করে এভাবে থাক থাক করে দিয়ে দিব। এগুলি আস্তে আস্তে পচবো, গলবো, সার হবে। এগুলি মাটিতে ঢেকে দিব। এই দেখুন এখানে আজকের যে গোটা বাচ্চাগুলি এগুলি সব এখানে আমি দিব। এই দেখুন আস্তে আস্তে এরকম করে, এগুলো বড় গাছ তো বেশি করে দিতে হবে। আমি পুরোটাই এই বড় গাছ এখানে দিয়ে দেবো। এখানে আছে পেঁয়াজের খোসা, ডিমের খোসা, তারপর আছে আপনার রসুনের খোসা, তারপরে বিভিন্ন সবজি। এই সবজিগুলি কোনো দিন আপনারা ফেলবেন না, আপনাকে যে কোনো গাছের গুঁড়ে দিবেন, ফুল ফল। আমি কালকে দিয়েছি, সেটা ভিডিও বানাই নাই। তবে এই যে কত সুন্দর ফুলটা ফুটছে, এই আস্তে আস্তে খাবে। যে নতুন মাটিতে আমি চারাটা লাগাইছি, এই দেখুন এখানে এই চারাটা লাগাইছি। আর হলো হ্যাঁ, সম্পূর্ণ এগুলি এখানে দিয়ে দিব। আমি যেভাবে দিলাম আপনারা এইভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে গাছের খাদ্য, যেমন মানুষের যেরকম খাদ্যর প্রয়োজন হয়, গাছের, পশু পাখির সবারই খাদ্য প্রয়োজন হয়। যাদের জীবন আছে তাদেরই খাদ্যের প্রয়োজন হয়। এখানে লাউয়ের, মিষ্টি লাউয়ের চোষা আছে, তারপরে ফুলকপির চোষা আছে, তারপরে হলো শসা আছে, বিভিন্ন সবজি, হ্যাঁ, বিভিন্ন বেগুন টেগুন এটি, তারপরে ডিমের খোসা মশা এগুলি আমি দিয়া তারপর এই মাটি দিয়া আবার এরকম ঢেকে দিব, চতুর্দিকে ঢেকে দিব। তো মাটি ভিজা থাকলে পানি দেওয়ার প্রয়োজন নাই, যদি মাটি শুকনা থাকে তাহলে একটু হালকা পানি দিবেন। এখন যেহেতু আমার মাটি ভিজে আছে এই জন্যে আমি এখন আপাতত আর পানি দিব না, শুধু ই করে দিব, ঢেকে দিব। পানি দিল পরে শুকাইলে। আর এগুলো পয়সা দেখবেন যে সার হয়ে গেছে, সুন্দর করে ঢেকে দিলাম। কিছুই না, একটু খালি হালকা পরিশ্রম দিলে আপনার গাছে একটা ফল দিবে। আপনি ওই গাছ থেকে একটা জাম্বুরা খাইলেই তো আপনার একটা জাম্বুরা 50-60 টাকা, 80 টাকা, বড় একটা জাম্বুরার দাম 80 টাকা, বুঝছেন? এই যে ধরবে আগামীতে ইনশাল্লাহ, আশা করি ধরবে। বড় হয়ে গেছে গাছটা। এই দেখেন গাছের গোড়া থেকে আমি দেখাইতেছি। যে এটা আমার বাড়ি, ওই যে সামনে আরো অনেক গাছ আছে। আরেকটা গাছ দেখায়, সেটা দেওয়া আছে দেখেন অল্প দিনে। এটা একটা কলমের চারা, সেটা হলো গোলাপ জাম। এই যে গোলাপ জাম বা পাইনা জাম বলে অনেকেই, দেখছেন পাইনা জাম বা গোলাপ জাম। এটা লাল কালারের এই গাছটা, জামটা লাল কালার। এই দেখুন। তবে আমার পাশে আবার এই যে আমি মাছের হাউসও করছি এর ওখানে। এটা আমার বাড়ি, এই যে মাছের হাউস। দেখুন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাইলাম কিভাবে এই গাছের গোড়ায় সবজি কোটা দিতে হয়, তা আপনারা দেখলেন। বাড়িটা দেখুন সুন্দর। তবে আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে এবং লাইক শেয়ার করবেন। আপনারা এইভাবে গাছের যত্ন নেবেন, গাছের যত্ন নিলে গাছ আপনাকে একদিন ফল দিবেই ইনশাল্লাহ। যারা ছাদ বাগান করেন তারাও ওই গাছে এই কোটা বাছা এগুলো সবজি দিবেন। আপনি রাসায়নিক সারের চাইতে অনেক গুণ এটার ভালো। রাসায়নিক সার যদি বেশি পড়ে যায় গাছ মারা যায়, নষ্ট হয়ে যায়, তারপরে এই দুর্বল হয়ে যায়। আর যদি আপনার এই কোটা বাছা সবজি অবশিষ্ট যে এগুলি যদি বেশি দেন, তারপরেও আপনার রয়ে যাবে। এটা আরও গাছে দিব। ভিডিওটা বড় হয় দেখে দেখাইলাম না, পরবর্তীতে ভিডিওতে পাইবেন। এটি আবার আরও গাছে দিব। আমি এরকম করে প্রতিদিনই কোঠা বাসা জমে রাখি, তারপরে গাছে দিই। যেমন একটা শেষ করলাম, এই গাবলাটা শেষ, এখন এই গাবলায় রয়ে গেছে। দেখো এখানে পেঁয়াজ আছে, এটি আবার আরো গাছে পেঁয়াজটা পানিতে ই করিয়া ভিজিয়া সেই পেঁয়াজের পানি দিব গাছে। তবে আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।